এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাই। চলে এলাম আবারও একটি নতুন ভ্লগে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। চলো ভিডিওটা না টানি শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমি এক জায়গায় আজকে যাব।
ফাইনালি আমি বেরিয়ে পড়েছিলাম, তারপর পৌঁছে গিয়েছিলাম দিদির বাড়ি। তারপর সেখানে গিয়ে রেডি সেডি হয়ে তারপর জল ভরতে গিয়েছিলাম। জল ভরে তারপর চলে এসেছিলাম। তারপর আমরা ঠিক করেছিলাম যে পার্লারে গিয়ে সাজবো, তার জন্য চলে গিয়েছিলাম পার্লারে। পার্লারে গিয়ে সাজা অনেক অনেক ইচ্ছা ছিল, কিন্তু সব প্ল্যান নষ্ট, কারণ পার্লার ম্যাম বলছিল যে আগের থেকে বুক করে রাখতে লাগতো, তাহলে বাড়ি গিয়ে সাজাতো। সেজন্য আর পার্লারে সাজা হলো না। তারপর বাড়ি গিয়ে দিদি আমাকে শাড়িটা পরিয়ে দিল। তারপর আমি ওকে একটু সাজতে হেল্প করছিলাম। তো এভাবেই দুজনে রেডি হয়েছিলাম। তবে রেডি হতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ টাইম অনেক কম ছিল। পার্লার থেকে আসতে আসতে আমাদের আর কিছু বাজার করতে করতে আমাদের 8টা বেজে গেছিলো। 8টা থেকে 9টা, 1 ঘন্টার মধ্যে রেডি হওয়া মানে যাচ্ছিল না রেডি হওয়া। তো কোনো রকম রেডি হয়েছিলাম। তারপর ওকে কিছুটা যেটুকু পারি আর কি হেল্প করছিলাম। ও আমাকে অনেক হেল্প করছিল, শাড়িটা পরিয়ে দিয়েছিল। তারপর ফাইনালি ওর এই লুকটা আসছিল। তো দেখো, তো তোমরা কমেন্টে জানিও যে ওকে কেমন লাগছে। তো যেটা ভেবেছিলাম তার উল্টাটাই হলো। তো ভেবেছিলাম পার্লারে সাজবো, তো পার্লারে সাজা হলো না। তো এভাবেই পৌঁছে গিয়েছিলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি এই যে গেটটা তোমরা দেখো। তারপর গিফট দিয়ে দিল। গিফট দিয়ে দেওয়ার পর একটু কনের সাথে ছবি তুললো দিদি। তারপর আমরা শুরু করে দিলাম খাওয়া দাওয়া। তারপর জিলিপি, ফুচকা অনেক কিছু স্টলে ছিল। তার মধ্যে থেকে আমরা যেতে যেতে ফুচকার স্টল প্রায় উঠে গেছে, জিলিপি আর পকোড়া খেয়েছিলাম। তারপর ফাইনালি খেতে গেলাম, তারপর খেয়ে নিলাম। আর এদিকে বর চলে এসেছিল। বর দেখতে খুব খুব সুন্দর ছিল। তো বিয়ে বাড়িতে সবাই মিলে অনেক অনেক এনজয় হয়েছিল, অনেক অনেক এনজয় হয়েছিল, আনন্দ করেছিলাম। আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।